হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুডের পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলবেন। তো চলুন আর দেরি না করে মূল কাজে যাওয়া যাক। তো আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা লিখবেন লাইফ গুড। লাইফ গুড এইভাবে লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। ওকে, তো এই অ্যাপসটিকে আপনারা সিম্পলভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওকে, তো অ্যাপসটি ওপেন করার সময় কয়েক সেকেন্ড লোড নিতে পারে। লোড নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ভেসে উঠবে। তো নিচে আপনারা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখে দিচ্ছি, এখানে রেজিস্টার একটা অপশন রয়েছে। আপনারা যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন তো রেজিস্টারে ক্লিক করবেন। এরপরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন নাম, আপনারা কি নাম দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন ওই নামটি এখানে দিয়ে দিবেন। এরপরে নিচে লক্ষ্য করুন, এখানে মোবাইল নাম্বার চাচ্ছে। আপনারা যেই মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন ওই মোবাইল নাম্বারটি দিবেন। এরপরে হচ্ছে পাসওয়ার্ড, ছয় সংখ্যার উপরে পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই শক্তিশালী একটি পাসওয়ার্ড দিবেন। উপরে যেই পাসওয়ার্ডটি দিবেন নিচে সেম একই রকম পাসওয়ার্ডটি দিবেন। ওকে, তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন রেফার কোড। আপনারা যার মাধ্যমে যুক্ত হবেন অবশ্যই তার রেফার কোডটি এখানে দিয়ে দিবেন, অথবা আপনারা আমাদের রেফার কোডটি ব্যবহার করতে পারেন। আমাদের রেফার কোডটি স্ক্রিনে দেওয়া রয়েছে। তো আমাদের রেফার কোডটি হচ্ছে C seven F zero double three. Okay, এইরকম করে সঠিকভাবে ফর্মটি ফিল আপ করার পরে এখানে সব কিছু দেখে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। এরপরে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে লাইফ গুড অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো এখানে লাইফ গুডের হোম পেজে আপনারা দেখতে পারবেন প্রোফাইল আপডেট। তো প্রোফাইল আপডেটে ক্লিক করে আপনাদের প্রোফাইলটি সেট আপ করে নেবেন। এখানে জিমেল আইডি বসাবেন, নাম যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে নামটি চেঞ্জ করে দেবেন। ওকে, তো এইভাবে সঠিকভাবে প্রোফাইলটি সেট আপ করার পরে আপনারা আবারও ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন ভেরিফাই করুন। ভেরিফাই করুন যে অপশনটি রয়েছে, যে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নগদ রকেট। ওকে, আপনারা যদি বিকাশ নগদের মাধ্যমে ভেরিফাই করতে চান সেটাও পারবেন, যদি ভাউচার ব্যালেন্সের মাধ্যমে ভেরিফাই করতে চান সেটাও পারবেন। আপনারা যেইটার মাধ্যমে ভেরিফাই করতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে ভেরিফাই অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনি কি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান, ভেরিফাই, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে বিকাশ নগদ রকেট শো করবে। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে ভেরিফাই করব, বিকাশে ক্লিক করে দেবো। দেওয়ার পরে কয়েক সেকেন্ড লোড নেবে। তো এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে দেখাচ্ছে your bKash account number. তো আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন, দেওয়ার পরে কনফার্ম করবেন। ওই নাম্বারে একটা এস এম এসের মাধ্যমে ছয় ডিজিটের ওটিপি কোড যাবে, ওই কোডটি এখানে বসাবেন। বসানোর পর কনফার্ম করবেন। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার পিন। তো আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিনটি রয়েছে ওই পিনটি দিবেন। পিনটি দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল। এখন কিছুক্ষণের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে। এখন ব্যাকে আসবেন, মেনু বারে যাবেন।
এখন দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে লাইফ গুড অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে ভেরিফাই করবেন। তো আপনারা যদি আমাদের টিমে কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া রেফার কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ফুল সাপোর্ট দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।